আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এবং এই ভিডিওতে আজকে আলোচনা করব আপনি আপনার স্বামীকে কিভাবে আপনার মাসিকের রক্তধারা বশীভূত করবেন বা বশীকরণ করবেন বা বাধ্য করবেন। আপনার স্বামী দেশের বাইরে রয়েছেন, আপনার খোঁজ খবর নিচ্ছেন না, আপনাকে কোনো টাকা পয়সা দিচ্ছেন না, সন্তানের কোনো খবর নিচ্ছেন না, কিংবা আপনার স্বামী দেশেই আছেন, আপনার সাথে সে ভালো ব্যবহার করে না, আপনাকে সর্বদা অত্যাচারের উপর রাখে, এমনকি আপনার সাথে শারীরিক মেলামেশা পর্যন্ত করে না, হতে পারে সেটা তার দুর্বলতা কিংবা অনীহা। তো এই ধরনের সমস্যা যারা আছেন, যে সকল আপুরা আছেন, কিংবা আপনি বিদেশে আছেন, আপুমণি আপনি বিদেশে আছেন কিন্তু আপনার স্বামী দেশে রয়েছেন, দেশে বসে সে অন্য মেয়েদের সাথে পরকীয়া করেন, নষ্টামি করেন, এই ধরনের অনেক সমস্যা আমাদের কাছে প্রতিনিয়ত ফোন করে আপনারা বলছেন, এর সমাধানও চাচ্ছেন। তো এর সমাধান হিসেবে প্রথমত আপনাদের কিছু কথা বলতে চাই। যে কোনো আমল বা তদবির করার ক্ষেত্রে অবশ্যই তিনটি ব্যাপার খেয়াল রাখবেন। যদি এই তিনটি ব্যাপার কোনোটা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমলে বিশেষ করে কোনো কাজ হয় না, ঠিক আছে? আপনারা যে ইউটিউবে বিভিন্ন আমলগুলি দেখেন সেই আমলগুলিতে কাজ হয় না, তার পিছনে কারণ কিন্তু এই তিনটি কারণ। প্রথম কারণ হচ্ছে আপনি যদি পরকীয়া করে অন্য কোনো পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক করেন। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে আপনি যদি কারোর সাথে ভিডিও কল অশ্লীল কোনো কাজ করে থাকেন, কিংবা অশ্লীল কোনো ছবি বা নগ্ন কোনো ছবি দিয়ে থাকেন। এবং তিন নাম্বারটি হচ্ছে আপনি যাকে বাধ্য করতে যাচ্ছেন বা বশ করতে যাচ্ছেন, মানে আপনার স্বামীকেই তো আপনি বশ করতে যাচ্ছেন, তো তার উপর যদি কেউ আগে থেকে কালো জাদু করে রাখে বা বান মেরে থাকে বা চালান করে থাকে বা জাদুটোনা যাই বলি না কেন এটা করে থাকে, তো যদি এরকম কিছু করা থাকে তাহলে কিন্তু কোনো আমলে কাজ হবে না। সেক্ষেত্রে উপায় কি? উপায় হচ্ছে তদবির করতে হবে। তো তদবির করাবেন কাকে দিয়ে? যারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে তাদের দিয়ে তদবির করাটা সব থেকে ভালো। আমি দীর্ঘ বারো বছর ধরে আপনাদের কাজ করে যাচ্ছি এবং আপনারা নিয়মিত আমাকে ফোন করে আপনাদের যত তদবির আছে সেগুলো আমাকে দিয়ে করাচ্ছেন, বা আপনাদের পরিচিত যত লোক আছে যারা বিভিন্ন ধরনের সমস্যা আছে, প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রী অমিল, কিংবা বিদেশ থাকে খোঁজ খবর নেন, এই ধরনের যত সমস্যা আছে আপনারা নিজেরাই রোগী খুঁজে আমাদেরকে দিচ্ছেন এবং ইনশাল্লাহ কাজ পাচ্ছেন বলে দিচ্ছেন। তো যারা এই সমস্যা আছেন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনের উপর দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো যেটি বলছিলাম, মাসিকের রক্ত দিয়ে কীভাবে আপনার স্বামীকে বশ করবেন। মাসিকের রক্ত দিয়ে বশ করতে হলে প্রথমে দুটি জিনিস লাগবে, সেটি হচ্ছে আপনার মাথার চুল এবং আপনার স্বামীর মাথার একটি চুল। এই দুজনের দুটি চুল গিট্টু দিয়ে একটি সাদা কাপড়ের মধ্যে আপনার মাসিকের রক্তটা নেবেন, পরিষ্কার কাপড়ের মধ্যে, এবং সে তার মধ্যে চুল দুটো যে আপনি গিট্টু দিয়েছেন বা গিট দিয়েছেন, সেই গিটটা চুল দুটো এই সাদা কাপড় রেখে ভালো মতো এটাকে পেঁচিয়ে নিতে হবে, মানে আটকে নিতে হবে, কাপড়টাকে ভালো মতো বন্ধ করতে হবে। এবং সে বন্ধ করা কাপড়টা আপনি যে বালিশে শোন সে বালিশের কাভারের মতো রেখে দেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে কেউ এটা টের না পায়। কেউ যদি এটা দেখে ফেলে তাহলে কিন্তু আমলে কাজ হবে না। তো এটা করার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন আপনার স্বামী ছটফট করতে করতে আপনার সাথে ভালো ব্যবহার শুরু করে দেবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, বা আপনি তাকে যেভাবে ব্যবহার করতে যাচ্ছেন সেরকম ব্যবহারই সে আপনার সাথে করবে। আর যদি এটা না হয় তাহলে বুঝতে হবে যে উপরে যে তিনটি সমস্যার কথা বলেছি এই তিনটি সমস্যার যে কোনো একটি তার মধ্যে আছে, বা আপনি কিছু একটা করেছেন, মানে অবৈধ কোনো কিছু করেছেন যার কারণে কাজ হচ্ছে না।